অসীম নীল আকাশ কে গড়ালো, কে গড়ালো? অসীম নীল আকাশ কে গড়ালো, কে গড়ালো?
এত তারা বুকে এনে কে জড়ালো?
কে গড়ালো? অসীম নীল আকাশ কে গড়ালো, কে গড়ালো?
কায়াহীনই মায়া লোকের ছায়াপথ হতে প্রাণের কণা কবে এলো মরুমরতে। কায়াহীন মায়া লোকে ছায়াপথ হতে প্রাণের কণা কবে এলো মরুমরতে। সেই হতে জীব জীবন ধারায় জগৎ ভরালো।
ও কে গড়ালো?
বাবা
অসীম নীল আকাশ কে গড়ালো, কে গড়ালো?
নেহারিকার বুকের খোকা ওই সে দিবাকর, কার বিরহে চলে জ্বালায় সারা জীবন ভর। নিহারিকার বুকের খোকা ওই সে দিবাকর, কার বিরহে চলে জ্বালায় সারা জীবন ভর। কার টানে সে চাঁদের উপর কিরণ ছড়ালো।
ও কে গড়ালো? অসীম নীল আকাশ কে গড়ালো, কে গড়ালো?
বিশ্বনাথের বিশ্বখানা বিস্ময়ে ভরা, কার বিরহের ঘরে ঘরে ধরা? বিশ্বনাথে বিশ্বখানা বিস্ময়ে ভরা, কার বিরহের ঘরে কেন ঘরে ধরা? এ কেমন রহস্যে ভরা হয়ে দাঁড়ালো।
কে গড়ালো অসীম নীল আকাশ, কে গড়ালো, কে গড়ালো?
কার টানে ওই উল্কা ছোটে পুড়ে হতে ছাই, কোন তারকার প্রথম আলো আজও আসে নাই। কার টানে ওই উল্কা ছোটে পুড়ে হতে ছাই, কোন তারকার প্রথম আলো আজও আসে নাই। আমরা এই রহস্য খুঁজে না পাই, কিসে কি হলো?
কে গড়ালো অসীম নীল আকাশ, কে গড়ালো, কে গড়ালো?
ওই চাঁদের টানে জোয়ার আসে, ভাটায় সরে যায়, বিপুল মহাসাগর বাড়ি ভাটায় যায় কোথায়? চাঁদের টানে জোয়ার আসে, ভাটায় সরে যায়, বিপুল মহাসাগর বাড়ি ভাটায় যায় কোথায়? গুরু রসিক কয় জ্ঞান ক্ষুদ্র মাথায় বিপদ জড়ালো।
কে গড়ালো অসীম নীল আকাশ, কে গড়ালো, কে গড়ালো?
আমরা চারি বর্ণ দেখিতে পাই, সেথায় নমশূদ্র নাই, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারটে বর্ণ পাই। নমশূদ্র কোথা থেকে এলো জানিবারে চাই। এইবার আমি বলিতেছি
শুনুন মহাশয়,
সপ্ত ঋষির এক ঋষি মরীচি তার নাম, শাস্ত্র অনুপাতে ব্যাখ্যা করব সমাধান। এই মরীচি ঋষি, মরীচির পুত্র হচ্ছে কশ্যপ, আর কশ্যপের পুত্র নমস, নমসের দুই পুত্র উরুবান আর কীর্তিবান। ভালো করে তুলে নিয়ে যান। তাহলে সপ্ত ঋষির এক ঋষি মরীচি। আদিতে কিন্তু এরা একদম ব্রহ্মজ্ঞ মহাঋষি, আর সবার আদিতে তো সবাই সেই ব্রহ্মতেই আমরা এসেছি। আর এই মরীচি, কশ্যপ, নমস এই বংশটা ছিল খুব উচিতবাদী, খুব সৎ। আর আগে তো এত স্বল্পায়ু ছিল না, হয়তো একশো বছর সংসার করে সাধনায় চলে যেত, আবার দুইশো বছর সাধনা করে ঈশ্বরকে সে পেত, তারপর আবার এসে সংসার করত। হয়তো সংসারী, সংসারে সাধু হয়ে করত ঘোরাঘুরি। এই নমসমুনির প্রধান আমি নিজে স্ত্রী, এই স্ত্রীর গর্ভে তখনও কিন্তু এরা ব্রাহ্মণ, যমজ সন্তান হয়েছিল, নাম তাদের উরুবান আর কীর্তিবান। তখন মাত্র ছয় মাস বয়স। নমস্মুনির বৈরাগ্য জাগলো, বলল আমি ঈশ্বরের সাধনা করতে যাব। তা আগে ব্রাহ্মণদের নিয়ম ছিল কি, বারো বৎসরে উপনয়ন হবে, এটা দিতে হবে। তাই বয়স অতিক্রম হলে কিন্তু হবে না রে ভাই, এটা উপনয়ন। তাই বলে ব্রাহ্মণ হয়ে গেল না কিন্তু।
কথা বলিস না, খুব কড়াকড়ি ছিল। আর যেহেতু এই মরীচির বংশধররা অত্যন্ত উচিতবাদী, সমাজে বিচার আচার যা কিছু খুব কড়াভাবে করত। আর সবাই ভাবলো যে ওদের কোনোদিন যদি ত্রুটি পাই সেদিন আর ছাড়াছাড়ি নাই। তা ওই নমসমুনি সাধনা করতে গিয়ে চোদ্দ বছর সাধনা করে ঈশ্বর লাভ করে ফিরে এলো। তাই তখন ওই দুই সন্তানের বয়স কত হলো? কয় মাসের বাচ্চা রেখে গেছিল? তাহলে চোদ্দ বছর পর ফিরে আসলো, বয়স হলো কত? সাড়ে চোদ্দ বছর। কিন্তু উপনয়ন দেওয়ার বিধান কয় বছরে? এইবার যখন বাড়ি এসে সব ব্রাহ্মণ সমাজকে ডাকলো, তাহলে আমার দুই ছেলের উপনয়ন দেবো, কয় আর হবে না, ওরা শূদ্র হয়ে গেছে। কেন? বারো থেকে সাড়ে চোদ্দ বছর হয়ে গেছে, তাই হ্যাঁ ওদের আর উপনয়ন হওয়ার কোনো উপায় নাই, ওরা আজ থেকে শূদ্র হয়ে গেল। তখন নমসমুনি বলল, শোন, তোদের যখন সমাজে শূদ্রই করে দিল, আমার বাবার নামে গোত্রটা দিবি, কশ্যপ থেকে কাশ্যপ গোত্র, আর তোরা শূদ্র, তার আগে নমস আমার নাম, আমার প্রথম দুই অক্ষর দিয়ে নম, এই নম শূদ্র নাম দিবি। শুধু শূদ্র নয়, মনে রাখবি কোনো একদিন যদি মনে হয় তোদের পূর্বপুরুষের কথা পড়বে মনে, আমরা কোথায় ছিলাম আর কোন বংশ হতে কিভাবে আমরা এই জগতে এলাম। এইটা লেখা ছিল কিসে? শক্তি সঙ্গম তন্ত্রে, পঁয়ষট্টি অধ্যায়ের বই, তার হরপার্বতী সংবাদ। সেখানে প্রান্তসী অধ্যায়ে এটা হরপার্বতী সংবাদ। পার্বতী শিবকে জিজ্ঞেস করছে যে চার বর্ণ তো বুঝলাম, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, এই নমশূদ্র কারা? তখন শিব বলছে নমশূদ্র নামে এরা, তারা ওই মরীচি কশ্যপ নমসের বংশধর, নমশূদ্র হইল। কিন্তু একটা ঘটনা মাঝখানে ঘটে গেল, ওই যে উরুবান আর কীর্তিবান, উরুবান কীর্তিবান হলো কালী সাধক। সেই কালী সাধক হয়ে কাপালিক হয়ে গেল। কাপালিক থেকে কপালি সম্প্রদায়। কপালিরাও দেখবেন কাশ্যপ গোত্র, যাই জিজ্ঞেস করবেন একই বাবার, ওরাও কাশ্যপ গোত্র। রাজবংশী যারা ওরাও কাশ্যপ গোত্র। বুঝলে কি? এই নমশূদ্ররা যুদ্ধ করে যখন রাজা হয়েছিল, সেখান থেকে রাজবংশীরা হল কিছু হলো। এই রাজবংশীরাও কাশ্যপ গোত্র, কপালীরা কাশ্যপ গোত্র, পণ্ড ক্ষত্রিয়রাও কাশ্যপ গোত্র, এরা সব নমশূদ্র। এই কথা আমি নদিয়া কাঠালিয়া গান করতে যেয়ে বলছিলাম বলে মিটিং বসাইছিল সেই সিপিএম আমলে, আজ থেকে তিরিশ বছর আগে। সিপিএম এর অঞ্চল প্রধান পার্টি অফিসে। আমি নাজিরপুরে ফোন করলাম, উৎপল রায় এগারো ভাই। আমি বললাম আজকে তো মারি রাতে আড়ান নাই, আমি কাপালি গিয়েও নমশূদ্র কইছি। তিন তিরিশ চল্লিশটা ছেলে সকালে চলে আসলো, যা যা নিয়ে আসার দরকার নিয়ে আসলো, ফুটু ফুটু কুটু কুটু, কল চিন্তা নাই আমরা আছি। এইবার আমি তখন বললাম, ওখানকার প্রধানও কপালি, বললাম আমার একটা কথা শোনেন, এই নমশূদ্র আমরা কেন বলি, এটা প্রান্তসী অধ্যায় হরপার্বতীর সংবাদ থেকে আমি বলছি, এই জন্যে আমরা কাশ্যপ গোত্র দেই। তাহলে আপনারা কাশ্যপ গোত্র দেন কেন, এইটা আগে কন। তাহলে কন যে আমরা বাবারে খুঁজে পাই না, আর এক বাবার নাম দিয়ে চলি, আর নয় কন গোড়ায় আমরা সেই মরিচির পুত্র কশ্যপের পুত্র। তখন তাহলে আমরা এই আলোচনা মানি না, অমূল্য বাবুরই নিয়ে আসতে হবে, দুই দল দুই দলের গান হবে এই নিয়ে। তা আমাকে যারা ছিল তারা বলল ঠিক আছে, অসীম সরকার যদি হারিয়ে যায় সব টাকা আমরা দেব, আর যদি অমূল্যবাবু জবাব দিতে না পারে দুই দলের টাকা তোমরা দেবা। বলে তাই হলো। পরের দিন অমূল্যবাবুরই নিয়ে আসলো। অমূল্যবাবুরই কয় নাই তো এই জন্যে আনিছি, আনিয়ে যখন ওরা মিটিং করে বলছে এই জন্যই, কয় তোরা এই করতে আনছিস কেন, অসীম ঠিক কইছে, এই নিয়ে আর আসরে আলোচনা করতে যাস নিয়া, উনি জানে তো। কয় সর্বনাশ, তাহলে কিন্তু ও আরো নাড়ি ভুড়ি টানিয়ে বের করবেন।
বুঝেছেন? তখন গান্ধারী আর শ্রীকৃষ্ণ আলোচনা হলো। এই আলোচনা তখন ওরা মেনে নিল। সোলাই নামে একটা গ্রাম আছে, পার্বতীপুর সোলাই, রায়গঞ্জের আগে ইটাহারের কাছে, ওই জায়গাও হয়েছিল। আমি না জানিয়ে শুনে কথা কই না। তাহলে কপালিও আমার ভাই, পণ্ডক্ষত্রীয় আমার ভাই, রাজবংশী আমার ভাই। কথা বুঝলেন কি? যারা যারা ভারতবর্ষে কাশ্যপ গোত্র আছে সব নমশূদ্র সম্প্রদায়। অন ক্যামেরায় বলতেছি, আমি যদি প্রমাণ দিতে না পারি তাহলে আমার নামে কেস হবে না। অমূল্যবাবু বললেন যে আমরা শিডিউল কাস্ট স্টাইফেন্ড পাইছি তিন বছর। গান্ধীজি জোর করে আমাদের যে নেতা ছিল রামগতি সরকার, তাকে জল চল আর জল অচলের সময়, এই আন্দোলনের সময় আটকায় রেখে জেনারেল বানায় রাখছে, আমাদের সর্বনাশটা করে দিয়েছে গান্ধীজি। আমাদের রামগতি সরকার ছিল আমাদের নেতা, এদিক যোগেন মণ্ডল রামগতি সরকার একসঙ্গে চলতেন। বুঝতে পারছেন কি বলছি? তাহলে এইবার কোথা থেকে, এটাও চাপা ছিল, এদের আবার চণ্ডাল করে দিয়েছিল। সেই চণ্ডালত্ব মোচন করে বাবা গুরুচাঁদ ঠাকুর লাটবট দরবার থেকে আবার এই নমশূদ্রদের সসম্মান দিয়ে নিয়ে এসেছিল। এদের চণ্ডাল করে রেখেছিল। অতি কৌশল করে বাবা গুরুচাঁদ চণ্ডালত্ব এসে মোচন করে। তাই বাবা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি বল, হরি বল, হরি বল।
মানবতা নিয়ে সবাই সামনে এগিয়ে চলো। এইবার একটা কথা আছে, আপনারা বুঝতে পারছেন সেদিন আমরা এসে ফিরে গেছি, এই কয়দিন প্যান্ডেল রয়েছে, একটা বাড়তি খরচা কিন্তু কমিটির উপর চাপ। আপনারা যদি একটু সহযোগিতা সবাই করেন, কে কি সহযোগিতা করবেন আমি জানি না, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, কেউ যদি এক হাজার দুই হাজার।